হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করব সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ তোমাদের সঙ্গে যে ব্লগটা শেয়ার করতে চলেছি সেটা আমাদের প্রত্যেকটা পরিবারের একটা বিশেষ পার্ট বলা চলে, তাই এটা আমার ব্যতিক্রমও কিছু নয়। এই ঘরটা আমার পরিবারেরও একটা বিশেষ অংশ। যেখানে আমাদের পেট পুজোর রান্নাবান্না চলে সেই জায়গাটা যে ইম্পর্ট্যান্ট হবে না এরকম হতে পারে বলো? তো সেই ঘরটাই আজকে তোমাদের সাজিয়ে গুছিয়ে দেখাবো। তো কিছু কথা না বললেই নয়, না বললে ঠিক তোমরা বুঝতে পারবে না যে ব্যাপারগুলো অ্যাকচুয়ালি কী। তোমরা ক্যাপশনে দেখতেই পেয়েছো যে এটা একটা রেলওয়ে কোয়ার্টার, আর রেলওয়ে কোয়ার্টারের একটা ছোট্ট রান্নাঘর। এখানে ওয়ান টাইপ কোয়ার্টার, তো সেখানে আর কত বড় রান্নাঘরই বা দেবে বলো? তো দুজনের জন্য একদমই পারফেক্ট, আমার তো ভীষণই পছন্দ। কিন্তু তবুও আমার ঘরে সেরকম কিছু আসবাবপত্র সেরকম কিছু নয়, কিছুই নেই আমার ঘরে আসবাবপত্র, আর রান্নাঘরে তো কিছুই নেই। তো ওই যে বললাম শুরু থেকে কিছু কথা না বললে ঠিক বুঝতে পারবে না। এখানে আসার পর থেকে এই ট্রান্সফার হয়ে যায়, এই ট্রান্সফার হয়ে যায় করে করে আমার ঘরের জন্য তেমন কিছুই কেনা হয়নি, যেগুলো প্রয়োজনীয় আর কি লাগে, তো তার কিছুই আমি কিনে উঠতে পারিনি চলে যাব বলে। আর এখান থেকে চলে যাওয়ার সময় যে ওগুলো আমি নিয়ে যেতে পারবো এরকমটাও নয়, তার জন্য আর কিছু কিনে উঠতে পারিনি। এভাবে আর কি টুকটুক করে চলছি, সাজিয়ে গুছিয়ে গুছিয়ে গাছিয়ে এই আর কি। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমার এই ছোট্ট রান্নাঘরটায় আসবাবপত্রহীনভাবেও কীভাবে আমি একটু গুছিয়ে রাখি। তো তোমরা সবাই জানো যে যারা আমার ব্লগটা দেখো, আমার ছোট্ট একটা মেয়ে আছে, তার বয়স এই 9 মাসে পড়েছে। তো তাকে আমি সামলে মোটামুটি রান্নাঘরটা এই গোছগাছ করে একটু রাখার চেষ্টা করি মাত্র। তবে আমি যে সবসময় গুছিয়ে রাখতে পারি এমনটা কিন্তু নয়। আজকে তোমাদের গোছানোটা দেখাচ্ছি, হয়তো আজকে গোছাচ্ছি, 3-4 দিন পরে আবার একটু গুছিয়ে নিলাম, বা এক সপ্তাহ পরে আবার একটু গুছিয়ে নিলাম। প্রতিদিন যে গোছাতে পারি এরকমটা নয়, কারণ আমার মেয়েকে আমার একা হাতেই সামলাতে হয়, পুরো রান্নাঘরটা, রান্না বান্না, জামা কাপড় কাচা, মানে টোটালি সংসারের কাজগুলো সব আমাকেই সামলাতে হয়। তো সব মিলিয়ে না টাইমলি সব কিছু করে ওঠা সম্ভব হয় না। হয়তো রান্না করে থালা বাসনটা রেখে দিতেই হলো, তখন ধুতে পারলাম না, রাত্রে ধুলাম, বা রাতে খাওয়া দাওয়ার পরে থালা বাসন ধুতে পারলাম না, সকালে ধুতে হলো। এরকম সবসময় যে একদম টাইমলি সব কিছু করতে পারি এরকমটা নয়। কেননা ওকে কাঁদিয়ে কাটিয়ে তো আমি কিছু করতে পারি না, এটা ঠিকও নয়। কারণ কাজটা আমি পরেও করতে পারবো, কিন্তু আমার মেয়েটার এই যে সময়গুলো, এগুলো তো চলে যাবে না, তো ওকে সময় দেওয়াটা ভীষণ জরুরি। তো মোটামুটি এক সপ্তাহ বাদে বাদে একটু চেষ্টা করি এই ধুলোগুলো একটু মুছে নেওয়ার।
আর এদিকে এই যে এক গাদা প্লাস্টিক জমা হয়েছে, এগুলো একটা সুবিধাও হয়, যে নোংরাগুলো ফেলতে হয় সেজন্য প্রত্যেক দিনই এক একটা করে প্লাস্টিক কিনতে হয়। আমি এমনও দেখেছি, মানে আমি আমার চোখেই দেখা, ননদের বাড়িতে ওরা প্লাস্টিক কিনে নোংরাটা ফেলে। সেক্ষেত্রে আমার অনেক সুবিধা, একটু সাশ্রয় হয় যে বাজার থেকে যে প্লাস্টিকগুলো আসে আমি নোংরা ফেলে দিই, সেটা ফেলেও দেওয়া হয়, আবার আমার সেটা কাজেও আসে। আর আজকে সকালবেলা একটু ঘরে তৈরি মশলা করেছিলাম, বাড়ি থেকে, মানে গ্রামের বাড়ি থেকে আমি ধনিয়া এনেছিলাম, একদম আমাদের গাছেরই খেতে তৈরি হয়, সেই ধনিয়া এনেছিলাম অনেক দিন আগে, কিন্তু সময় সুযোগ হয়নি সেভাবে যে একটু গুঁড়ো করে রাখবো, কারণ সুবিধা হয় এই যে ধনিয়া গুঁড়ো জিরে গুঁড়ো একটু করে রাখলে কী হয়, লঙ্কা গুঁড়ো করে রাখলে রান্নায় যে এত সুবিধা কি বলবো, মানে কোনো ঝামেলাই থাকে না, মশলার চিন্তাই থাকে না। তো সেটাই আজকে একটু সকালবেলা এক ঝটকা একটু করে নিলাম। আর এই যে সমস্তটা একটুখানি গরম জল দিয়ে এগুলো মুছে মুছে নিচ্ছি, কারণ এ রান্নাটা করার পরে যে তেল ছিটেটা এটা তো প্রত্যেকের গায়েই পড়ে। আর এক সপ্তাহ মোটামুটি যদি পরিষ্কার করা না হয় বা 3-4 দিন পরিষ্কার করা না হয়, তখন একটা তেল চিটচিটে ভাব এসে যায়, তখন একটু গরম জল দিলে এটা সহজেই উঠে যায়। তো আমি কি করলাম, হালকা গরম জল করে ওর মধ্যে একটু ডিটারজেন্ট গুলিয়ে দিলাম, একদম সুন্দর উঠে গেল। আর এই যে টাইলসগুলো দেখছো, এখানেও যদি একটু গরম জল দিয়ে মুছে দেওয়া যায় না, তাহলে খাটনি একদমই কমে যায়। আর এই যে তোমাদের ভিডিওগুলো করে দেখাই না, এর পেছনে যে কত পরিশ্রম লুকিয়ে সেটা ঠিক বলার বাইরে। আর যাদের মানে একা ঘর সামলাতে হয়, সংসার সামলাতে হয় এবং ছোট্ট একটা সর্বোপরি ছোট্ট একটা বাচ্চা সামলাতে হয়, তারপরেও যে একটা ভিডিও কন্টিনিউ করা বা একটা ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করা যে কতটা চাপের, সেটা একমাত্র যারা করে তারাই জানে। এই যে তোমাদের কি তাড়াতাড়ি করে কি সহজে তোমাদের কাজগুলো দেখিয়ে দিচ্ছি না, কিন্তু এর পেছনে যে কতটা পরিশ্রম লুকিয়ে কতবার মেয়েটাকে গিয়ে দেখতে হয়েছে, যদিও ঘুমিয়েছিল, ওর বাবাও পাশে ছিল, তবুও একটা মনে টেনশন লেগেই থাকে যে উঠে গেল কিনা, উঠে গেল কিনা। আর এই সময়টা ছিল দুপুরবেলার সময়, তো দুজনারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার স্নান টান হয়ে গেছে, তো ভাবলাম ও ঘুমিয়েছে যখন আমি এই ফাঁকে রান্নাঘরটা একটু গুছিয়ে নিই। তো গোছাচ্ছি যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো এই রান্নাঘরটা গোছাতে যে মেয়েটাকে কতবার দেখতে হয়েছে তার ঠিক নেই। কী করবো বলো, কিছু তো করার নেই, এভাবেই সংসারটা চলবে। মাঝে মাঝে ভীষণ অসহায় লাগে, খুব ক্লান্ত লাগে, তবু আবার মেয়েটার মুখের দিকে তাকিয়ে আবার একটু রিফ্রেশ হয়ে যাই।
আমাদের প্রত্যেকটা মেয়েদেরই মনে হয় মানে সুন্দর একটা স্বপ্ন যে সুন্দর একটা রান্নাঘর হবে, সেখানে সব গুছিয়ে রাখা হবে, গুছিয়ে থাকবে সব কিছু এবং সমস্ত কিছু আমাদের হাতের নাগালে থাকবে না, এরকম অনেক কিছুই আমরা ভাবি। কিন্তু সব কিছু কি আদৌ সত্যি হয়? আজকে 3টে বছর বিয়ে হয়েছে, 3টে বছর সংসার করছি, এভাবেই হেলে দুলে গড়িয়ে গড়িয়ে সংসার করে চলেছি। তবু একটা জিনিস কি, আমার সংসারে আসবাবপত্র না থাকলেও শান্তি আছে অনেকটা, ভরপুর শান্তি, যেটা দিয়ে এই আসবাবপত্রগুলোকে ঠিক ভুলিয়ে রাখা যায়। আমাদের তো চাহিদার শেষ নেই, এটা হয়ে গেলে তো আরেকটা চাই, ওটা হয়ে গেলে তো আরেকটা চাই। তাই স্বপ্নেরও শেষ নেই, চাহিদারও শেষ নেই। তবুও এই চেষ্টা করি যে যতটুকুন আছে তার মধ্যে দিয়ে মানিয়ে চলার, মেনে চলার এবং নিজেকে একটু সন্তুষ্ট রাখার। এই যে দেখো কি এলোমেলো হয়ে আছে বাসনপত্রগুলো। আর <laughs> সত্যি বলতে কি, বাড়ি গেলেই মনে হয় কি যে এটা নিয়ে যাই, সেটা নিয়ে যাই, এই করে করে আমার ঘরটা এত ভরে গেছে, এত ভরে গেছে, মানে আনার সময় আমার মনে থাকে না যে এই জিনিসগুলো আমি অ্যাকচুয়ালি রাখবো কোথায়, শুধু শুধু অবহেলা হবে। অবহেলা ঠিক নয়, সমস্তটাই দরকার হয়। এই যে এত বাসনপত্র, এগুলো তো শুধু শুধু পড়ে থাকে না, প্রত্যেকটা জিনিসই দরকার হয়। 2-3 ভাগে রান্না করলে তখন বাটি ঘটির দরকার হয়। তো এখানের ম্যাক্সিমাম বাসনগুলো আমার ছোটো মাসি শাশুড়ি আমাকে দিয়েছে। মানে উনি তো ভীষণ, মানে ওনার সম্পর্কে বলতে গেলেও শেষ হবে না, যাই হোক ওটা পরে যাচ্ছি। তাই ম্যাক্সিমাম বাসনগুলো না আমাকে উনিই দিয়েছেন। তো ওনাকে মানে প্রথমে যখন আমরা kharagpur এ আসি তখন আমার হাতে গোনা 2-4টে, মানে ওর একটা থালা, আমার একটা থালা, আর হয়তো দুটো গামলা ছিল, মানে গামলাও ঠিক বলা চলে না, বড় টিফিন ক্যারিয়ারের যে বাটিটা হয় না, সেই বাটিতে তরকারি রাখতাম। যখন ভাইজ্যাগে গেছিলাম, মানে সেদিনের কথা মনে পড়লে যে আমাদের সামর্থ্য, ওইটুকুন কেনার যে সামর্থ্যটা ছিল না এমনটা কিন্তু নয়, কিন্তু ওই আমাদের মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে না, ওখান থেকে আমরা চলে আসবো, ওখান থেকে তো আনতে পারবো না। ওখানে ছিলাম হয় 5 মাস, মানে লকডাউনে আটকে গেছিলাম, 5 মাস ছিলাম। সেটা 5 মাস থাকার কথা ছিল না, শুধু লকডাউনের জন্য আটকে যাওয়ার ফলে আমরা 5 মাস ছিলাম। ওখানে দু মাস থাকার কথা ছিল। এই ভেবে ভেবে কিচ্ছু কিনে উঠতে পারিনি। তো এইভাবে মানে এই জন্যে মানে সব কিছুর অভাব শুরু থেকেই কিছুটা কিছুটা মানে ইচ্ছাকৃত অভাবে ভুগেছি। তো এখন এই ভাবছি কবে যাব তার ঠিক নেই, তো একটু নিয়ে আসি, এইগুলো এভাবে কি থাকা যায়? এই করে করে বাড়ি থেকে না টুকটুক করে আনতে আনতে এত ঘরটা ভরে গেছে, কি আর বলবো। তো দেখলে তো কি সুন্দর গুছিয়ে রাখলাম। আর ওরকম করে গুছিয়ে রাখলে না মানে ওখান থেকে বের করতেও সুবিধা হয়, কোনটা হাতা কোনটা খুন্তি সেটা বের করতেও সুবিধা হয়। আর এদিকে একটু দেখলে তো গ্লাসের মধ্যে আমি সমস্ত চামচ, ছুরি সমস্তটা আমি ওখানে সাজিয়ে রাখি, ওখান থেকে আমার নিতেও সুবিধা হয়, মানে ব্যবহার করতে ভীষণই সুবিধা। তো এইভাবে আমি কাজগুলো একটু গুছিয়ে করার চেষ্টা করি। আর এই যে দেখো আমার রান্নাঘর থেকে সুন্দর একটা জানালা, বাইরের পরিবেশটা দেখা যায়। আর পেছনে ওটা হলো আমাদের বিল্ডিংয়ের পেছনটা, বড় রাস্তা, ওখান দিয়ে সব যাতায়াত করে। তো বেসিনটাও আমি প্রতিদিন বেসিনটা আমি পরিষ্কার রাখারই চেষ্টা করি, কারণ বেসিনে আমার সমস্ত কিছু করতে হয়, বেসিনটাই আমার মেইন আর কি। তো এই জন্য বেসিনটা আমি আগে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এই যে দেখেছো বেসিনের এই সাইডটা এখানে একদমই ফাঁকা ছিল, কিছুই ছিল না, মানে রেল থেকে এরকমই ছিল। তো ওখানে একটুখানি কাগজের কি একটা হয় না ফোম টাইপের, ওটা ঢুকিয়ে দিয়ে তারপর প্লাস্টিক দিয়ে ওটা একটু ম্যানেজ করা হয়েছে, কারণ আবার নিজের পয়সা খরচ করে ওটা খরচ করতে যাওয়া ভীষণ চাপের। হ্যাঁ করে, অনেকেই করে, যেমন নিচে ওরা মনে হয় গত 10 বছর ধরে আছে এবং যতদিন চাকরি থাকবে ওরা ওখানেই থাকবে, তো ওরা রিপেয়ার করে নিচ্ছে। তো আমরা যেহেতু থাকবো না, শুধু শুধু পয়সা খরচ করে কী হবে বলো। তো যাই হোক, গোছানোর পরে তোমাদের এক ঝলক একটু আমার রান্নাঘরটা দেখিয়ে দিই। এই দেখো ওই যে ওখানে ঝুলিয়ে রাখা আছে কিছু দরকারি জিনিস, যেমন সয়াবিন থাকে বা বিভিন্ন ধরনের মশলা থাকে, কয়েকটা ম্যাগি থাকে এরকম। তারপর এই সাইডে আমার যে একটা কালো একটা বালতি দেখতে পাচ্ছ, ওর মধ্যে বিভিন্ন রকমের ডাল থাকে, সব মানে দরকারি জিনিসপত্র আর কি থাকে। আর এই যে ছোট্ট একটা জায়গা দরজার সাইডেই, ওখানে আমি চাল রাখি, আটা রাখি। আর এই যে গ্যাসের পাশে যে ছোট্ট একটুখানি জায়গা, এখানে সব রকমের মশলাগুলো থাকে। আর এই চারপাশ দিয়ে একটু জিনেরই পিটানো আছে, ওখানে আমি কড়াই ঝুলিয়ে রাখি, তাতে একটু সুবিধাই হয়। আর এই যে এদিকে আমার বাসন মাজার জিনিসপত্র, ব্যাগ ঝোলানো আছে। এই দেখো আমার ছোট্ট ঝুড়িটা, এই ঝুড়িটা দেখলে এখন খুব ভাল লাগছে কারণ গোছানো রয়েছে। আর এই যে আমার তেজপাতার থলে, মানে এটা আমি কাছেই রাখি, কারণ প্রত্যেকটা তরকারিতে ঠিক তেজপাতাটা না গেলে আমার ঠিক হয় না। তো এই যে দেখো দুপাশে দুটো ঝাঁঝরি। তো যাই হোক, এই পর্যন্তই ছিল আজকের ব্লগটা। আশা করব তোমাদের খুব ভালো লাগবে, আর তোমরা শেষও পর্যন্ত দেখে আমার পাশে থেকো। অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা হয়, তোমরা যদি শেষ অবধি দেখো এবং কমেন্টস করো, তাহলে এই আরও ভিডিও করতে আমাকে ভীষণভাবে উৎসাহিত করে। তো আশা করব তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের ভালো লাগবে। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।